রোজকার খাওয়া দাওয়ার পর ভাত বেঁচে যায় আর সেটা ফ্রিজে তুলে রাখতে হয়। এরকম পুরনো বেঁচে যাওয়া ভাতকেই কাজে লাগিয়ে বানাতে পারেন দারুণ স্বাদেরই নাস্তার রেসিপিটি। এখানে এক কাপ ভাত মিক্সার জারে দিয়ে দিন। যতটা ভাত নেবেন তার তিন ভাগের এক ভাগ টক দই নিয়ে নিন। তিন টেবিল চামচ বেসন দিন। পরিমাণ মতো জল দিয়ে একটা পেস্ট তৈরি করুন। দুই চামচ আদা বাটা, আধা চামচ আস্ত জিরে, স্বাদ অনুসারে লবণ আর যতটা ভাত তার অর্ধেক পরিমাণে সুজি দিয়ে দিন। সব কিছু ভালো করে মিশিয়ে নিন। এক প্যাকেট ইনো দিয়ে দিন। যে কোনো স্টিলের পাত্র বা থালা বা এরকম মোল্ড থাকলে তেল ব্রাশ করে নিন আর এই মিশ্রণটা ঢেলে দিন। একটা স্ট্যান্ড বা বাটি উপর করে বসিয়ে দিন আর এইভাবে মোল্ড আস্তে করে রেখে দিন। কম থেকে মাঝারি আঁচে ঢাকা চাপা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট ভাপিয়ে নিন। ঠান্ডা করে মোল্ড থেকে বের করে নিন। চৌকো শেপ করে কেটে নিন। দুই থেকে তিন চামচ তেল গরম করে নিয়ে দিয়ে দিন এক চামচ সাদা তিল, আধা চামচ কালো সর্ষে, কুচানো কাঁচা লঙ্কা, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এই ভাপানো পিসগুলোকে দিয়ে দিন। সেই সাথে এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ চাট মশলা দিয়ে দিন। কুচানো ধনেপাতা দিয়ে ভালো করে ভেজে নিন।